হে মহাবিশ্বের পবিত্র আত্মা আপনি আজ এখানে কোনো কাকতালীয়ভাবে আসেননি হ্যাঁ আপনাকে এখানে আনা হয়েছে এই মুহূর্তে আপনার উপর মহাবিশ্বের দিব্য আশীর্বাদ বর্ষিত হচ্ছে আর এখন আপনার সামনে এমন এক মহান সত্য আসতে চলেছে যার কল্পনাও হয়তো আপনি কখনো করেননি তাই হে প্রিয় নিজেকে প্রস্তুত করে নিন কারণ অনেক কিছু এখন প্রকাশ পেতে চলেছে বহু পর্দা এখন সরে যাবে প্রস্তুত থাকুন কারণ এক বিশাল রহস্য এখন উন্মোচিত হতে যাচ্ছে এক গভীর ও শক্তিশালী সত্য এখন আপনার সামনে দাঁড়াতে চলেছে আজ আমি আপনার সামনে এক পুরুষের সত্য নিয়ে আসছি হ্যাঁ এক এমন ব্যক্তির সত্য যে ছিল প্রতারক যে ছিল ছলনাকারী যে বিশ্বাস ভেঙেছে আর তার প্রতিটি গোপন চাল তার প্রতিটি লুকানো কৌশল এখন প্রকাশ পেতে চলেছে তাই হে প্রিয় মানসিকভাবে নিজেকে দৃঢ় করে নিন কারণ এই বার্তাটি আজ আপনাকে ভেতর থেকে নাড়িয়ে দিতে এসেছে আর এটি এত গভীরভাবে আমাকেও আঘাত করেছে যে প্রচণ্ড ব্যস্ততার মাঝেও আমি এটিকে উপেক্ষা করতে পারিনি এই সত্য আপনার সামনে আসারই ছিল আর এখন তা আসবেই সেই ব্যক্তির সম্পূর্ণ বাস্তবতা আপনার সামনে প্রকাশ পাবে আর সেই সত্যটাই আমি আপনার সামনে তুলে ধরতে এসেছি এটি এক পুরুষের সত্য এবং খুব শীঘ্রই এক বড়সড় প্রকাশ ঘটতে চলেছে আর এই প্রকাশ সরাসরি আপনার শত্রুর সঙ্গে জড়িত এমন এক গোপন শত্রু যার শক্তি পুরুষালী যার উপস্থিতি আপনি অনুভব করতেন কিন্তু আজ পর্যন্ত তার আসল মুখ চিনতে পারেননি আপনি তাকে চেনেন জানেন কিন্তু তার প্রকৃত স্বভাব সম্পর্কে ছিলেন অজ্ঞ আর সেই লুকানো শত্রুই বারবার আপনার জীবনে সমস্যা সৃষ্টি করেছে বাধা তৈরি করেছে আর সে সবকিছু করেছে সম্পূর্ণ পরিকল্পনা ও চতুরতার সঙ্গে এই বার্তাটি আজ আমাকে ভেতর থেকে অস্থির করে তুলছে কারণ আপনি কখনো এই ব্যক্তির ওপর সন্দেহ করেননি হ্যাঁ আপনি কখনো কল্পনাও করেননি যে এই মানুষটি এতটাও নিচে নামতে পারে কিন্তু এই ব্যক্তিই আপনাকে ভেতরে ভেতরে নিয়ন্ত্রণ করেছে পেছন থেকে বারবার আঘাত করেছে আর আপনাকে নিজের প্রভাবের মধ্যে বেঁধে রেখেছে তবে হে পবিত্র আত্মা এখন সেই সময় এসে গেছে যখন সেই লুকানো সত্যের পর্দা সরে যেতে চলেছে আর যখন এই পর্দা সরানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে তখন আমি চাই যে আপনি ভেতরে ভেতরে শান্ত থাকুন কারণ এরপর থেকে যা কিছু আপনার সামনে আসবে তা আপনাকে নাড়িয়ে দিতে পারে আপনার পুরনো বিশ্বাস ভেঙে দিতে পারে কিন্তু এই ভাঙনি হবে সেই মুহূর্ত যার পর সত্যিকারের আলো ভেতরে নেমে আসে কারণ এই ব্যক্তি শুধু বাইরে থেকেই নয় ভেতর থেকেও ছিল দ্বিমুখী তার কথার সঙ্গে তার কাজের মাঝে ছিল গভীর একফা সে আপনার সামনে হাসত সহানুভূতি দেখাত আপনার সংগ্রাম বোঝার ভান করত কিন্তু ঠিক সেই মুহূর্তেই ভেতরে ভেতরে সে আপনার শক্তি পড়ে নিচ্ছিল সে লুকিয়ে লুকিয়ে আপনার দুর্বলতাগুলো নোট করছিল এবং সেগুলোকে অস্ত্র বানানোর প্রস্তুতি নিচ্ছিল আর আপনি কখনো ভাবতেও পারেননি যে কেউ এত কাছে থেকে এত গভীর ষড়যন্ত্র রচনা করতে পারে কারণ আপনার আত্মা পবিত্র আপনার মন নির্মল আপনি ছোল না জানেন না আর সেই কারণেই সে ব্যক্তি বারবার আপনার বিশ্বাসের পরিসরে ঢুকে পড়েছে আপনার সীমা অতিক্রম করেছে আর আপনি তাকে থামাতে পারেননি কারণ আপনাকে শেখানোই হয়নি যে প্রতিটি হাসি সত্য নয় প্রতিটি মিষ্টি কথা শুভ নয় আর প্রতিটি কাছে দাঁড়ানো মানুষ আপনার নয় এই পুরুষটি আপনার জীবনে কোনো না কোনো রূপে বারবার এসেছে কখনো উপদেষ্টা হয় কখনো ভরসা হয়ে কখনো বন্ধু হয় কখনো সম্পর্কের নামে আর প্রতিবারই সে যখনই আপনার জীবনে এসেছে আপনার অবস্থার পুরোপুরি সুযোগ নিয়েছে যখন আপনি দুর্বল ছিলেন যখন আপনি ক্লান্ত ছিলেন যখন আপনি ভেঙে পড়েছিলেন তখন সে আপনাকে একটুকু সহানুভূতি দেয়নি সে আপনার শক্তি শুষে নিয়েছে আপনার অগ্রগতিকে ধীর করেছে আর আপনার পথে এমন সব বাধা দাঁড় করিয়েছে যার জন্য আপনি নিজেকেই দায়ী ভাবতেন কিন্তু বাস্তবে সেই কারণ ছিল সেই ব্যক্তি যার সত্য আজ সজং ব্রহ্মাণ্ড আপনার সামনে তুলে ধরছে তাই বলছি এই বার্তা ধীরে ধীরে নয় সম্পূর্ণ শক্তির সঙ্গে নেমে আসবে এটাই সেই সময় যখন আপনার আত্মাকে সত্য দেখানো হচ্ছে যাতে আপনি আর কখনো কোনো ছলনায় না পড়েন কারণ এই ব্যক্তি শুধু একজন মানুষ ছিল না এ ছিল এক পরীক্ষা এক কার্মিক পরীক্ষা যা অতিক্রম না করলে আপনি পরবর্তী স্তরে যেতে পারতেন না আর হে প্রিয় আত্মা আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন আপনি সহ্য করেছেন নির্বে সহ্য করেছেন কোনো প্রতিশোধ নেননি আপনি প্রতিশোধের অনুভূতি পোষণ করেননি আর এটাই কারণ যে এখন ন্যায় আপনার পক্ষে দাঁড়িয়ে আছে এখন মহাবিশ্বের দ্বৈব ভারসাম্য সক্রিয় হয়ে গেছে এবং যে ব্যক্তি নিজেকে খুব চালাক ভাবছিল সে এখন নিজেরই পাতা জালে আটকে পড়তে চলেছে এখন আপনি অনুভব করবেন যে তার কথার প্রভাব আপনার উপর কমে যাচ্ছে তার উপস্থিতি ভারী লাগছে তার আশেপাশে অদ্ভুত এক অস্থিরতা তৈরি হচ্ছে কারণ যখন সত্য প্রকাশ পেতে শুরু করে তখন মিথ্যার শক্তি নিজেই কাঁপতে থাকে সেই ব্যক্তি ভিতরে ভিতরে ভয়ের মধ্যে বেঁচে আছে সে বুঝে গেছে যে আর কিছুই লুকিয়ে রাখা যাবে না সে যা কিছু করেছে যাদের যাদের সে গুটি হিসেবে ব্যবহার করেছে যেসব পরিস্থিতিকে সে আপনার বিরুদ্ধে ঘুরিয়ে দিয়েছিল এখন সেগুলোই তার জীবনে উল্টো হয়ে ফিরে আসছে আর এটাই কর্মের নিয়ম এর থেকে কেউই বাঁচতে পারে না আপনার জীবনে যে কাজগুলো আটকে গিয়েছিল যে সুযোগগুলো আসতে আসতে হাতছাড়া হয়ে যাচ্ছিল যেসব সম্পর্কে অকারণে তিক্ততা ছিল সবকিছুর সূত্রই ছিল সেই ব্যক্তির সঙ্গে জড়িত আর এখন যখন তার প্রভাব সরে যাচ্ছে তখন আপনি নিজের ভেতরে এক হালকাপনা অনুভব করবেন যেন কোনো ভার নেমে গেছে যেন শ্বাস নেওয়া সহজ হয়ে গেছে আর এটাই সেই সংকেত যে আপনার আত্মা মুক্ত হচ্ছে আপনার শক্তি আবার শুদ্ধ হয়ে উঠছে আমি জানি এসব শোনা সহজ নয় কারণ যখন বিশ্বাস ভাঙে তখন সবচেয়ে বেশি আঘাত লাগে সেখানেই যেখানে আমরা নিরাপত্তা অনুভব করেছিলাম কিন্তু মনে রাখবেন এই ভাঙন আপনাকে দুর্বল করতে আসেনি বরং এটি আপনাকে জাগিয়ে তুলতে এসেছে যাতে আপনি জীবনের পরবর্তী পথে আরও স্পষ্ট আরও শক্তিশালী এবং আরও সচেতন হয়ে এগোতে পারেন কারণ এখন আপনি আর সেই ব্যক্তি নন যিনি চোখ বন্ধ করে সবার উপর বিশ্বাস করে নেন এখন আপনার দৃষ্টি খুলে গেছে আর আপনার আত্মা সতর্ক হয়ে উঠেছে আর আমি আপনাকে এটাও জানাতে চাই যে এই প্রকাশ শুধু সেই ব্যক্তিকে নিয়ে নয় এটি আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার জন্য কারণ আপনি দীর্ঘ সময় ধরে নিজেকে ছোট্ট করে দেখেছেন নিজের অন্তর্দৃষ্টির কণ্ঠস্বরকে চেপে রেখেছেন বহুবার ভেতর থেকে সংকেত পেয়েও সেগুলো উপেক্ষা করেছেন আর এখন ব্রহ্মাণ্ড আপনাকে শেখাচ্ছে যে আপনার অন্তরের কণ্ঠ কখনো ভুল হয় না তাকে শুনতে শিখুন তাকে সম্মান করুন কারণ সেটাই আপনার সবচেয়ে বড় রক্ষা সামনের সময়ে আপনি দেখবেন যে সত্য নিজে থেকেই মানুষের সামনে প্রকাশ পাবে আপনাকে কিছু বলতে হবে না কোনো ব্যাখ্যা দিতে হবে না কারণ যা সত্য তা নিজেই কথা বলে আর যা মিথ্যা তা নিজেই ভেঙে পড়ে আর যখন তা হবে তখন সেই ব্যক্তি একা দাঁড়িয়ে থাকবে নিজের কর্মের ভারে নুয়ে পড়ে আর আপনার ভেতরে কেবল এক গভীর শান্তির অনুভূতি জন্ম নেবে কারণ ন্যায় প্রতিষ্ঠিত হতে দেখা সবচেয়ে গভীর শান্তি দেয় হে প্রিয় এই বার্তা এখানেই শেষ নয় কারণ এটি শুধু একটি সতর্কবার্তা নয় এটি একটি আশীর্বাদ এই ভিডিওটি একটি সংকেত যে এখন আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে যেখানে সত্যিকারের মানুষ সত্যিকারের সুযোগ এবং সত্যিকারের অগ্রগতি আপনার অপেক্ষায় রয়েছে আর এসব সম্ভব হচ্ছে কারণ আপনি ধৈর্য ধরেছিলেন নিজেকে ভেঙে পড়তে দেননি আর এখন আমি আসছি এটা শুধু একটি বাক্য নয় এটি সেই পরিবর্তনের ঘোষণা যা ইতিমধ্যেই আপনার জীবনে প্রবেশ করেছে তাই নিজেকে প্রস্তুত রাখুন কারণ যা আসছে তা আপনার অতীতের প্রতিটি কষ্টের উত্তর প্রতিটি অশ্রুর মূল্য এবং প্রতিটি সহনশীলতার পুরস্কার আর এই নতুন অধ্যায়ের শুরু ঠিক সেখান থেকেই যেখানে ভয়ের কারণে অধিকাংশ মানুষ থেমে যায় কারণ যখন সত্য পুরোপুরি সামনে আসে তখন প্রথম পরীক্ষা করা হয় যে আপনি নিজেকে সেই পরিস্থিতিতে কিভাবে সামলান আপনি কি সেই যন্ত্রণাতেই আটকে থাকবেন সেই বিশ্বাসঘাতকতাকেই বারবার বাঁচবেন নাকি সেই অভিজ্ঞতাকে নিজের শক্তিতে রূপান্তর করবেন আর আমি আপনাকে স্পষ্ট করে বলছি আপনি এই অভিজ্ঞতাকেই আপনার সবচেয়ে বড় শক্তিতে পরিণত করতে চলেছেন কারণ যে আত্মা এতটা সহ্য করেছে যে আত্মা কোনো অভিযোগ না করে এত ভার বহন করেছে সেই আত্মা আর দুর্বল থাকতে পারে না সে কেবল জাগ্রত হতে পারে আর এটাই সেই মুহূর্ত যেখান থেকে আপনার প্রকৃত যাত্রা শুরু হয় কারণ এখন আপনি আর কারো কর্মের শিকার নন এখন আপনি নিজের ভাগ্যের সচেতন নির্মাতা হয়ে উঠেছেন এখন আপনি দেখবেন আপনার ভেতরে এক নতুন স্বচ্ছতা জন্ম নিচ্ছে জিনিসগুলো আগের চেয়ে অনেক পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন মানুষের শক্তি তাদের উদ্দেশ্য তাদের কথার আড়ালে লুকিয়ে থাকা অনুভূতি সবকিছুই আপনি আপনার ভেতর থেকে অনুভব করতে শুরু করবেন আর হে আমার পবিত্র আত্মা এটাই সেই দিব্যদৃষ্টি যা সবাই পায় না এটি কেবল তারাই পায় যারা অন্ধকারকে খুব কাছ থেকে দেখেছে যারা প্রতারণার স্বাদ পেয়েছে যারা ভেঙে পড়েও নিজেকে সম্পূর্ণভাবে হারাজনি এখন সেই ব্যক্তির কথায় আসি কারণ তার অধ্যায় এখনও শেষ হয়ে যায়নি বাইরে থেকে সে যতই স্বাভাবিক দেখানোর চেষ্টা করুক না কেন তবে ভেতরে ভেতরে সে পুরোপুরি ভেঙে পড়েছে কারণ যখন কারও মিথ্যা প্রকাশ পেতে শুরু করে তখন সবার আগে তার ঘুম হারিয়ে যায় তারপর তার মানসিক ভারসাম্য নষ্ট হয় তারপর তার সম্পর্কগুলো ভেঙে যেতে থাকে এবং শেষ পর্যন্ত তার আত্মবিশ্বাস চূর্ণবিচূর্ণ হয়ে যায় আর ঠিক এই প্রক্রিয়াটাই এখন তার জীবনে সক্রিয় হয়ে উঠেছে সেই দোষী ব্যক্তি বারবার নিজের কর্মের ফল থেকে পালানোর চেষ্টা করবে কখনো অন্যদের দোষ দেবে কখনো পরিস্থিতিকে দায়ী করবে আবার কখনো আপনাকে ভুল প্রমাণ করার চেষ্টা করবে কিন্তু ব্রহ্মাণ্ড এখন তার জন্য সব দরজা বন্ধ করে দিয়েছে কারণ যে আত্মা অন্যের আলো নিভিয়ে দিতে চায় সে শেষ পর্যন্ত নিজেই অন্ধকারে ডুবে যায় আপনি হয়তো লক্ষ্য করেছেন সাম্প্রতিক সময়ে আপনার জীবনে হঠাৎ করেই কিছু পরিবর্তন আসতে শুরু করেছে যে বিষয়গুলো বছরের পর বছর আটকে ছিল সেগুলো হঠাৎ এগোতে শুরু করেছে যে সুযোগগুলো বারবার হাতছাড়া হয়ে যাচ্ছিল সেগুলো এখন আবার আপনার কাছে ফিরে আসছে কিছু মানুষ যারা অকারণেই দূরে সরে গিয়েছিল তারা আবার যোগাযোগ করতে শুরু করেছে আর কিছু মানুষ যারা কেবল স্বার্থের কারণে যুক্ত ছিল তারা নিজেরাই দূরে সরে যাচ্ছে হে পবিত্র আত্মা এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয় এটি শক্তির পূর্ণ এটি সেই সংকেত যে আপনার আত্মা আবার তার প্রকৃত পথে ফিরে আসছে আর এখন আমি আপনাকে এটাও জানাতে চাই যে এই অভিজ্ঞতা শুধু অতীতের গল্প নয় এটি ভবিষ্যতের প্রস্তুতি কারণ সামনে আপনার জীবনে বড় বড় ভূমিকা আপনার অপেক্ষায় রয়েছে এমন কাজ এমন সিদ্ধান্ত এমন সম্পর্ক যেখানে অর্ধসত্য বা অসম্পূর্ণ সচেতনতার কোনো জায়গা থাকবে না আর যদি এই অভিজ্ঞতা আপনি না পেতেন তবে হয়তো সেই ভূমিকার জন্য আপনি প্রস্তুতি হতেন না তাই একে শাস্তি নয় দীক্ষা হিসেবে গ্রহণ করুন এই দীক্ষাই আপনাকে ভেতর থেকে পরিপক্ক করেছে এখন আপনার ভেতরের যে নির্বতা তা কোনো শূন্যতা নয় তা স্থিরতা তা এমন এক শান্তি যা খুব কম মানুষই পায় কারণ অধিকাংশ মানুষ সোরগোলে বাঁচে অন্যের প্রত্যাশায় অন্যের ধারণায় কিন্তু আপনি এখন সেই বিন্দুতে পৌঁছে গেছেন যেখানে আর কারও স্বীকৃতির প্রযোজন নেই কারণ আপনি নিজেকে দেখে ফেলেছেন আপনি নিজের সহনশীলতা নিজের শক্তি নিজের সত্যকে অনুভব করেছেন আর এটাই আত্মসাক্ষাৎকার সামনের দিনগুলোতে আপনি দেখবেন আরও কিছু সত্য উন্মোচিত হবে যেসব বিষয় এখনও অসম্পূর্ণ মনে হচ্ছে সেগুলো নিজে থেকেই স্পষ্ট হয়ে উঠবে এর পরিবর্তী থেকে আপনাকে কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন হবে না